বন্ধুরা, স্বাগতম আজকের অনুপ্রেরণার যাত্রায়। আজ আমরা কথা বলবো জীবনের এক মহামূল্যবান সত্য নিয়ে, ব্যর্থতা থেকে শিক্ষা। জীবনে সফল হতে চাইলে ব্যর্থতা আমাদের সঙ্গী হবেই, কিন্তু এই ব্যর্থতাই আমাদের শক্তি গড়ে দেয়, আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। চলুন শুরু করি আজকের যাত্রা। এক, ব্যর্থতার প্রথম পাঠ। মানুষ ভাবে ব্যর্থতা মানে শেষ, কিন্তু সত্য হল ব্যর্থতা মানে নতুন শুরু। প্রত্যেক ভুল, প্রত্যেক হোঁচট একটা শিক্ষা বহন করে। যদি আমরা সেই শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলেই সাফল্যের দরজা খুলে যায়। দুই, ইতিহাস থেকে শিক্ষা। থমাস এডিসন বলেছিলেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, আমি এক হাজার উপায় শিখেছি কিভাবে কাজ হয় না। অর্থাৎ ব্যর্থতাই তাকে সঠিক পথ দেখিয়েছে। আব্রাহাম লিঙ্কন বহুবার নির্বাচনে হেরে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিই হয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। ব্যর্থতা তাদের থামায়নি, বরং এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। তিন, জীবনের পরীক্ষা। আমাদের জীবন এক দীর্ঘ পরীক্ষা। কোনো কাজ একবারে হয় না, বারবার চেষ্টা করতে হয়। কখনো কাজ হবে, কখনো ব্যর্থ হব, কিন্তু সেই ব্যর্থতার মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের বীজ। মানসিক শক্তি। যারা ব্যর্থ হয়ে ভেঙে পড়ে, তারা জীবনের স্বপ্ন পূরণ করতে পারে না, কিন্তু যারা ব্যর্থ হয়ে উঠে দাঁড়ায়, তাদের পথ কেউ থামাতে পারে না। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ, এবং সেটাই হল আসল শক্তি। পাঁচ, ছোট ছোট সাফল্য। প্রত্যেক বড় সাফল্যের পেছনে থাকে অনেক ছোট ছোট ব্যর্থতার গল্প। তুমি যদি ব্যর্থতা থেকে শিক্ষা নাও, তাহলে প্রতিটি ব্যর্থতাই তোমাকে একটু একটু করে গড়ে তুলবে। ছয়, ব্যর্থতার ভয় কাটানো। অনেকেই ব্যর্থতার ভয় শুরুই করে না, কিন্তু মনে রেখো, যারা চেষ্টা করে না তারাই আসল পরাজিত। ব্যর্থতা কখনো খারাপ নয়, বরং না চেষ্টা করাটাই আসল ব্যর্থতা। সাত, বাস্তব উদাহরণ। হেনরি ফোর্ড প্রথমে বহুবার গাড়ি বানাতে ব্যর্থ হয়েছিলেন। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েননি। অবশেষে তারাই বদলে দিয়েছেন পুরো বিশ্ব। তাদের জীবন আমাদের শেখায়, ব্যর্থতা মানে শেষ নয়, নতুন দিশা। আট, ধৈর্যের শিক্ষা। ব্যর্থতা আমাদের শেখায় ধৈর্য ধরতে। যদি তুমি ব্যর্থতার পরও শান্ত মনে চেষ্টা চালিয়ে যাও, তাহলেই একদিন ফল আসবেই। ধৈর্যই হল সাফল্যের চাবিকাঠি। নয়, নিজের ওপর বিশ্বাস। ব্যর্থতার সময় আমরা নিজেদের ওপর সন্দেহ করি, কিন্তু মনে রেখো, তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ কখনো করবে না। ব্যর্থতা আসবে, কিন্তু আত্মবিশ্বাসই তোমাকে দাঁড় করিয়ে রাখবে। দশ, উপসংহার অংশ এক।
বন্ধুরা, আজ আমরা দেখলাম ব্যর্থতা আসলে কি শিক্ষা দেয়। ব্যর্থতা আমাদের ভাঙে, আবার গড়েও তোলে। এটা আমাদের শক্তি দেয়, ধৈর্য দেয়, নতুন পথ দেখায়। ব্যর্থতা না থাকলে সাফল্যের মূল্য থাকত না। বন্ধুরা, ব্যর্থতা হলো আমাদের শিক্ষক। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়ানোই হলো আসল সাফল্য। আজ থেকে ব্যর্থতাকে ভয় করো না, বরং তাকে গ্রহণ করো শিক্ষকের মতো। আশা করি আজকের যাত্রা তোমার জীবনে আলো ছড়াবে। ধন্যবাদ।